হ্যালো বন্ধুরা, আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, সুস্থই আছেন। আমার সঙ্গে আমার ভাগ্নি বোমা এসেছে আর ওর মেয়েও এসেছে। শুনেছে যে ওর পিসি এখানে অংশগ্রহণ করছে, তাই ওর পিসির যে মডেলটা বানিয়েছে সেটা দেখার খুব আগ্রহ নিয়ে এসেছে এখানে। আমার মেয়ে এখন ক্লাস ফোরে পড়ে, তো এবছরে ওর লাস্ট স্কুল, সামনে বছরে অন্য স্কুলে চলে যাবে। তো আমি ভেবেছিলাম যদি ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত হয়ে যেত এই স্কুলে, তো মেয়েকে বের করতাম না, এই স্কুলে রেখে দিতাম। এই ছোট ছোট শিশুগুলো কি সুন্দর তাদের প্রতিভা ফুটিয়ে তুলেছে, খুব ভালো লাগছেও দেখতে। কারণ এই দুধের শিশুগুলো এখনও পর্যন্ত ভালো করে ফল চেনে না, ফুল শাকসবজি কিছুই চেনে না, কিন্তু এই স্কুলে খুব সুন্দর করে সব কিছু শিখিয়েছে। আর বাচ্চাগুলো খুব সুন্দর করে বলছে। এখানে সব বাচ্চা খুব সুন্দর সুন্দর মডেল বানিয়ে নিয়ে এসেছিল। আর একটি বাচ্চা যেটা কয়দিন আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটি বানিয়ে নিয়ে এসেছিলো। এটা খুব ভালো লেগেছে, কারণ বাচ্চাদের সব শেখাতে হবে, জানাতে হবে, তো এটাও খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে চলে আসি ক্লাস ফোরে ছাত্রগুলো যেগুলো মডেল বানিয়েছিল সেটা দেখার জন্য। তো সব ছাত্ররাই খুব সুন্দর মডেল বানিয়েছে। আর আমার মেয়েও এখানে অংশগ্রহণ করেছে। এখানে পাঁচটি বিষয়ের উপরে মডেল বানানো ছিল: বর্জ্য ব্যবস্থাপনা, যাতায়াত ব্যবস্থা, জল সংরক্ষণ, সরল যন্ত্র আর উদ্ভাবনী বিষয়ের উপর কিছু প্রদর্শন ছিল। তো আমার মেয়ে এখানে জল সংরক্ষণের উপর যেটা মডেল সেটা বানিয়েছিল। এটা হলো আমার মেয়ের মডেল, তো এটা বানিয়েছে মেয়ে।
অনেকদিন পরে বান্ধবীদের সঙ্গেও দেখা হলো এখানে। তো সব বান্ধবীরা এসেছে, খুবই ভালো লাগলো এখানে এসে, কারণ আমরা অনুষ্ঠানে এসেই খালি স্কুলে দেখা হয়, না হলে তো বাচ্চাগুলো সব স্কুল গাড়িতেই যাতায়াত করে, আর বেশি দেখা হয় না, ফোনে কথাবার্তা হয়। এখানকার মডেল দেখা প্রায় আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা চলে যাব উপরে, যেখানে একটু ছোট্ট অনুষ্ঠান আছে, সেখানে গিয়ে বসতে বলেছে। উপরে এই প্রার্থনার রুমটা খুব সুন্দর বানিয়েছে, তো বেশি দিন হয়নি এটা বানানোর। কোনো অনুষ্ঠান হলে এখন এখানেই হয়, কারণ বাইরে কোনো সময় বেশি রৌদ্র আর কোনো সময় বৃষ্টি হয়। বাইরে থেকে কয়েকজন অতিথি এসেছিল, তাদেরকে এখানে বরণ করা হলো। তারপরে যেগুলো বাচ্চা মডেল প্রদর্শন করেছিল তাদেরকে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়া হবে। সব বাচ্চাদেরই নাম ডেকে ডেকে যখন প্রাইজ দেওয়া হচ্ছিল, তো আমার মেয়ের নামটা যখন ডাকলো তো আমি অবাক হয়ে গেছিলাম। আর আমার মেয়ে জল সংরক্ষণের উপর যেটা মডেল বানিয়েছিল সেটাতে সেকেন্ড হয়েছে। আমার মেয়েকে সবাই আশীর্বাদ করবে যেন আরও এগিয়ে যায় অনেক দূরে। তো এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।